আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও চলে আসলাম আপনার পছন্দের একটা জর্জেট গজ কাপড় নিয়ে, মমসা জর্জেট কালেকশন। আপনি সবার পছন্দের একটা কাপড়, সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে আজকে থাকছে মমোসা জর্জেট কালেকশন, থাকছে সবার পছন্দের মমোসা জর্জেট কালেকশন। যারা বোরখা মেক করতে চাচ্ছেন, গাউন মেক করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ মমোসার মধ্যে কিন্তু নতুন প্রিন্ট চলে এসেছে। তো প্রথমে আমরা যে কালারটা দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর সিবিট কালারের মধ্যে রয়েছে, মারাত্মক লেভেলের সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছি, নেট ভাইরাল প্রিন্ট থাকছে। এবং মমোসা মানেই কিন্তু মমের মতো কাপড়টা থাকছে, মমের মতো একদম নরম সফট কাপড় থাকছে। যারা এর আগে পারচেস করেছেন মমোসা জর্জেট, তাদেরকে নতুন করে বলার কিছু নাই, কারণ আপনারা এই কাপড়ের আরাম সম্পর্কে ভালোভাবেই জানেন। আর মমোসা জর্জেটের প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে, অন্যান্য জর্জেট কাপড়ের তুলনায় মমোসার প্রিন্টগুলো ভালো হয়ে থাকে। তো এই যে কালার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর পার্পেল একটা কালার পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটাই আনকমন হবে।
কালারটা আর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, খুবই সুন্দর। আর এই মমোসা জর্জেটের প্রাইস কিন্তু এবার একটু কমে থাকবে। তো এই যে এটা থাকছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্লাস লাইট অ্যাশ কালারের মধ্যে আমরা প্রিন্ট দেখতে পাচ্ছি। দেখেন খুবই আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার পাশাপাশি আমরা কিন্তু এটার কাস্টমাইজ পেয়ে যাচ্ছি একটা কালার। দেখেন কালারটা, এটা পানি কালার, তাই না ভাইয়া?
জি, এটা পানি কালার।
পানি কালার, এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, এটা পানি কালারের মধ্যে রয়েছে। দুইটাই কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকটাও সুন্দর লাগছে এবং এই পানি কালারটাও অনেক সুন্দর। ভাইয়া মমোসা আজকে কত করে থাকছে?
আজকে আগের থেকে প্রাইস অনেক কম রাখবো, ঠিক আছে? আগে যে সেল করেছি সবাই জানান প্রাইস কত দেওয়া ছিল, এখন প্রাইস থাকবে আপনি 220 টাকা করে, 220 টাকা।
220 টাকা পার গজ, মাত্র 220 টাকা পার গজের মধ্যে আজকে মমোসা জর্জেটগুলো পেয়ে যাচ্ছেন। এইটা রয়েছে আপনার কুসুম কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের কম্বিনেশন করা রয়েছে। বেবি পিঙ্ক কালার, হোয়াইট পেয়ে যাচ্ছেন, লাইট অ্যাশ রয়েছে, ব্ল্যাক রয়েছে। কুসুমের মধ্যে কিন্তু কম্বিনেশনটা মারাত্মক লেভেলের সুন্দর। এগুলোতে বোরখা মেক করলে 7.5 গজ হলে একদম 3 থাকের হিজাব সহ বোরখা হয়ে যাচ্ছে। যারা গাউন মেক করতে চাচ্ছেন 4.5 গজ হলেই দেখেন কাস্টমাইজ হয়ে যাচ্ছে কালার কিন্তু। এটা সেম প্রিন্টের মধ্যে আপনার কাস্টমাইজ কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু লাল খয়েরি কালারের মধ্যে রয়েছে, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিচ্ছে। এরপরে দেখেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে প্রিন্ট দেখতে পাচ্ছি। দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা আউটলুক দিচ্ছে প্রিন্টটা। এটা দিয়েও কিন্তু গাউন মেক করলে, টু পিস মেক করলে সুন্দর লাগবে। টু পিস বলেন বা গাউন বা অন্য সারারা গারারা বলেন, যেটা আবায়া কাপ্তানের জন্য কিন্তু পারফেক্ট কালেকশন। এই যে এটা থাকছে আপনার ক্রিম কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা আউটলুক দিচ্ছে।
কালার, এটারই কালার।
ও আচ্ছা, এটারই কাস্টমাইজ কালার পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা, এগুলোতে কিন্তু টু পিসও ভাল লাগে।
গা দেখা যাবে না, সালোয়ার হিসেবেও নিতে পারবেন কালেকশনগুলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে
জামা প্লাস পায়জামা করবেন, অনেক সুন্দর লাগে, ম্যাচিং চলতেছে এখন।
ম্যাচিং চলতেছে। হ্যাঁ, এটা জামা প্লাস পায়জামা করা যায়। আর যারা গাউন মেক করতে চাচ্ছেন গাউনও মেক করবেন। বড় ফুলের ডিজাইনের মধ্যে কিন্তু গাউন বেশি সুন্দর লাগে এবং ছোট ফুলের যে ডিজাইনগুলো থাকে সেগুলোতে বোরখা ভালো লাগে। যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই যে এটা লাস্ট ওয়ান থাকছে আপনার বেগুনি কালারের মধ্যে, বেগুনি কালারের মধ্যে লাস্ট ওয়ান পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের।
লাস্ট ওয়ান এটাই, এটারও কিন্তু কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে পার্পল কালার, আর এটা থাকছে আপনার বেগুনি কালার, দুইটা কিন্তু পাশাপাশি কালার রয়েছে, খুবই সুন্দর।
এইটা
যেটা ইচ্ছে নিতে পারবেন, কালার পছন্দ।
প্রাইস থাকছে কিন্তু 220 টাকা গজ, ঠিক আছে।
মাত্র 220 টাকা।
আগের থেকে গজে 30 টাকা কম।
হ্যাঁ, 220 টাকা গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং অনেক সময় হয় কি প্রিন্ট পছন্দ হয়, কালার হয়তো বা পছন্দ হয় না। সো এই জায়গায় কিন্তু আপনারা সেম ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাচ্ছেন, পছন্দ করতে সুবিধা হবে। তো দেখবেন ভিডিওটি। নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পাঁচ number 01708340410, ID number 01760352565। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।